হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আর যে আপডেটটা নিয়ে হাজির হচ্ছি সেটি হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলা নিয়ে। আজ দুপুর 2টোয় কলকাতা হাইকোর্টে 32,000 চাকরি বাতিল মামলার চরম শুনানি এবং মেগা শুনানি হতে চলেছে। Big breaking news, এই 32,000 চাকরি বাতিলের পথে, এমনটাই আইনজীবী মহলের মন্তব্য। শিক্ষামূলে আইনজীবী মহলে উঠে আসছে যে 32,000 চাকরি বাতিলের পথে। তবে আজকেই জানা যাবে যে এই 32,000 চাকরি থাকবে না যাবে, নাকি পিটিশনারদের ভাগ্য খুলবে, নাকি পিটিশনার চাকরি পাবে এবং এই প্যানেল বেঁচে যাবে। এই প্যানেলে 2014 সালে যে টেট পরীক্ষা হয়েছিল সেখানে প্রায় 42,949টি শূন্য পদে নিয়োগ হয় 2017 সালে। 2014-তে পরীক্ষা হয়েছিল, রেজাল্ট হয়েছিল 2016 এবং নিয়োগ হয় 2017 সালে। তারপরেই এই নিয়োগের দুর্নীতির আতুর ঘরে সৃষ্টি হয়, প্রচুর দুর্নীতি হয়, প্রচুর টাকার লেনদেন হয়, দুর্নীতি করে ভুরি ভুরি চাকরি পায়। তো আশা করা যায়, দেখা যাক কী হয়। আজ চরম শুনানি, মেগা শুনানি হবে কলকাতা হাইকোর্টে, ওইদিকে আমাদের নজর থাকবে। তো দেখা যাবে কি হয়, যে চাকরি থাকে কি না বা চাকরি চলে যায় নাকি চাকরি বাঁচে, আজই বোঝা যাবে সব। বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, বিগ ব্রেকিং নিউজ। আজ 32,000 চাকরি বাতিল মামলার মেগা শুনানি কলকাতা হাইকোর্টে। তো এখানে 17 রকম থেকে 15 রকমের দুর্নীতি হয়েছে। SSC 26,000 চাকরি বাতিল মামলা যেমন 17 রকমের দুর্নীতি হয়েছিল, এখানেও প্রায় 15 থেকে 17 রকমের দুর্নীতি হয়েছে। এবং ইতিমধ্যে সিবিআই চার্জশিটও পেশ করেছেন যে এই প্যানেলে প্রচুর দুর্নীতি হয়েছে, প্রচুর টাকার লেনদেন হয়েছে, সেটা প্রমাণ পাওয়া গেছে। তো দেখা যাক কি হয়, এই প্যানেল বাঁচে কিনা নাকি চলে যায়। তবে শিক্ষা মহলে, বিভিন্ন আইনজীবী মহলে উঠে আসছে যে এই 32,000 তথা 42,949টি শূন্যপদে যে প্যানেল, সেই প্যানেল যাওয়ার পথে, বাতিলের পথে। দেখা যাক কী হয়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।